কেন ধানের শীষে ভোট দেবেন না সেটা আপনি কন, বলছেন ভোটটা দিবে কারে কন?
একত্রিশ দফা বাস্তবায়নের জন্য এই মুহূর্তে কি কি কাজ করেছেন?
এই দেশটা বাস্তবায়নের জন্য আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে বিএনপি সহ তার অঙ্গ সংগঠন এবং যুবদল, আমরা যুবদল উপজেলা উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে আমরা একত্রিত দফা বাস্তবায়নের প্রতিষ্ঠার কর্মসূচি নিয়ে আমরা তৃণমূল পর্যায়ে প্রতিনিয়ত প্রোগ্রাম করছি, কর্মসূচি আছে। এবং আজকের এই সমাবেশ, এই সমাবেশে বাংলাদেশের মানুষ আজকের এই সমাবেশে বুঝতে পারবে বাংলাদেশের তরুণ সমাজ কাদের সাথে আছে, বাংলাদেশের ছাত্র সমাজ কাদের সাথে আছে। এই এই সমাবেশের মধ্য দিয়ে প্রমাণ হবে সারা বাংলাদেশের তরুণ সমাজ দেশ নায়ক তারেক রহমানের দিকে তাকিয়ে আছে, বিএনপির দিকে তাকিয়ে আছে। আজকে বাংলাদেশের সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিবাদের পতনের সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত যে সংগঠনটি হয়েছে আর সর্বোচ্চ নির্যাতন যে হয়েছে প্রিয় নেত্রী দেশ এবং খালেদা জিয়া, আপনারা জানেন দেশ এবং খালেদা জিয়াকে কীভাবে তার বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। আমরা বলতে চাই খালেদা জিয়ার মতো একজন নেত্রী বাংলাদেশে বর্তমান নাই, ভবিষ্যতে আর হবে না। আমাদের আগামী দিনে খালেদা জিয়ার উত্তরসূরি হিসেবে, জিয়াউর রহমানের উত্তরসূরি হিসেবে তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ আগামী দিনে একটি সাম্য, ভ্রাতৃত্ববোধ এবং গণতন্ত্র নির্ভরযোগ্য বাংলাদেশ হবে, যে বাংলাদেশ হবে জনমানুষের বাংলাদেশ, সাধারণ মানুষের বাংলাদেশ হবে। সেই বাংলাদেশের জন্য আমার প্রিয় নেতা তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। প্রতিনিয়ত তিনি সকাল থেকে গভীর রাত পর্যন্ত এই সংগঠনের তৃণমূল পর্যন্ত বাংলাদেশের দ্বিতীয় কোনো নেতা ছিল না আমাদের মতো তৃণমূল লোকের সাথে সরাসরি কথা বলেন একমাত্র বাংলাদেশের অবিসংবাদিত নেতা তারেক রহমান। তাই আমরা বলতে চাই তারেক রহমানের নেতৃত্বেই আগামী দিনে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি অবশ্যই ক্ষমতায় যাবে। মানুষ বিএনপিকে ভালোবাসে, বিএনপিকে ভালোবাসার কারণেই আজকে এই ফ্যাসিবাদ যারা ছিলেন, এই ফ্যাসিবাদের খুনি হাসিনা বিএনপির উপর অন্যায়, অত্যাচার, নির্যাতন, গুম, খুন, নির্যাতন চালাইছে। বিএনপিকে ধ্বংস করতে পারলে ওই ফ্যাসিবাদ টিকে থাকবে, কিন্তু বিএনপিকে ধ্বংস করা যায় না। বিএনপি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের দল, বিএনপি হচ্ছে দেশ নেত্রী এবং খালেদা জিয়ার আদর্শের দল, বিএনপি হচ্ছে তারেক রহমানের এবং বাংলাদেশের সর্বশক্তিমান সাধারণ মানুষের দল। সেই জন্য আমরা বিশ্বাস করি আজকের যে সমাবেশ, এই সমাবেশে আমরা মেসেজ দিতে চাই বর্তমান যে সরকার আছেন এই সরকারের মধ্যে ঘাপটি মারা কিছু দোসর রয়েছে যারা বাংলাদেশের নির্বাচন দিতে চায় না, তারা নির্বাচনকে বিলম্বিত করতে চায়, নির্বাচন না দিয়ে তারা সুবিধা নেওয়ার চেষ্টা করে। আমরা বলতে চাই, আমার নেতা আমার দল বলতে চায়, নির্বাচন দিন, ভোট দিন। বাংলাদেশের মানুষ যাকে ভোট দেবে বিএনপি তাকেই মেনে নেবে। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা ভোটে বিশ্বাসী। আমরা আজকের এই সমাবেশের মধ্য দিয়ে এই সরকারকে মেসেজ দিতে চাই, অতিবিলম্বে নির্বাচন না দিলে অবশ্যই আমরা রাজপথে নেমে আপনাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে এই দল পিছপা হবে না। যেমন ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, গুম হয়েছি, খুন হয়েছি, মাসের পর মাস জেল জুলুম খেটেছি। আগামী দিনেও বিএনপি তারেক রহমানের যুব দল এবং ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, এদেশের তরুণ সমাজ তারেক রহমানের নেতৃত্বে আবারও আন্দোলন সংগ্রাম করবে। অবশ্যই আমাদেরকে নির্বাচন দিতে হবে। আমি আমার আমি নির্বাচনের দাবি করে এই সমাবেশ সফল হোক এই আশা ব্যক্ত করে আপনাদেরকে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ খায়রুল আনাম বিপি বকুল, জেলা যুবদলের আহ্বায়ক, রাজবাড়ী জেলা।